হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। বাইকে ফুয়েল ভরার জন্য যাইতেছি পেট্রোল পাম্পে। মেলা দিন ধরে ফুয়েল অবশ্য ভরা হয় না, সেই ঈদের আগে ফুয়েল ভরছিলাম, তারপরে আর বাইকও চালান হয়নি, ফুয়েলও ভরা হয়নি। বাসার থেকে বের হওয়ার সময় এই রাস্তাটা অনেক সতর্কতার সাথে বের হওয়া লাগে, কারণ হুটহাট গাড়ি চলে আসে তো অনেক প্রবলেম হয়ে যায়। এটা হলো আমাদের এলাকা, এটা র্যাব অফিস। আমরা খুব শান্তিতেই আছি বলা চলে, কারণ এখানে চোরের কোনো ভয় নাই, ডাকাতের কোনো ভয় নাই, ছিনতাইকারীর কোনো ভয় নাই, নেশা করে কোনো ভয় নাই। সব সময় আমরা খুব ভালো থাকি এবং খুব আরামে থাকি। আসলে চোর ডাকাত সব এলাকাতেই আছে, কিন্তু আমাদের এই শহরের পাশে যে আমাদের পৌর এলাকা, এখানে র্যাবের অফিস হওয়ার পর থেকে বিশেষ করে আমরা খুবই খুবই আরামে আছি। ওরে বাবা, কি স্পিডে যায় রে! এটা সাব Road, এই Road দিয়ে শহরের মধ্যে সহজেই ঢোকা যায় এবং এই রোডে চাপও বেশি, বিভিন্ন ধরনের গাড়ি এই রোডে চলে। অথচ একটা গাড়ি আরেকটাকে সাইড দিতে গেলেই যত সব ঝামেলার সৃষ্টি হয়। উপজেলা নির্বাচন চলতেছে, যার কারণে প্রত্যেকটা মোড়ে মোড়েই যারা প্রার্থী তাদের ছবি পোস্টার টানায় রাখছে। এই মে মাসের 29 তারিখে নির্বাচন। তো যাই হোক, নির্বাচনের জায়গায় নির্বাচন কাজ করবে, আর আমরা আছি আমাদের জায়গায়। আসলে ভালো মানের ফুয়েল ভরতে গেলে ভালো একটা পাম্পে যেতে হবে, আর সেটাই হলো আমার বাসার থেকে মোটামুটি 3-4 কিলোমিটার দূর গোলরা এলাকায়, সেখানে যাই, সেখান থেকে ভালো মানের ফুয়েল আমি নেই। এটা হলো মহাসড়ক, Dhaka আরিচা মহাসড়ক। এদিক ওদিক দেখা রাস্তার উপর উঠলাম। প্রচুর সতর্কতার সাথে রাস্তায় ওঠা লাগে। মহাসড়কে Bike চালাইতে গেলে অবশ্যই সতর্ক থাকা লাগবে, লুকিং গ্লাসে একটু পর পর তাকিয়ে দেখা লাগবে, পিছন থেকে গাড়ি কোন গতিতে আসতেছে সেটাও খেয়াল করা লাগবে, এবং আপনার ভালো মানের হেলমেট পরা লাগবে। হেলমেটটা অবশ্যই ভালো মানের হতে হবে, সার্টিফাইড হেলমেট। কারণ ওই যে দেখলেন, মহিলা মানুষের একটু জ্ঞান বুদ্ধি কমই থাকে। এই মহিলা মানুষের কথা মনে পড়ে গেল, মানে সামনে এসে আপনি যখন মহাসড়কে বা সাব রোডে বা এলাকার মধ্যে যেখানে Bike চালাবেন অবশ্যই সতর্কতার সাথে চালাবেন। যেমন এক নাম্বার হলো বাচ্চাদের যদি দেখেন, ছোট বাচ্চা, কারণ ওরা তো ছোট বাচ্চা, ওদের কোনো ডিসিশন নাই, রাস্তার মধ্যে চলে আসলো, আপনার সামনে যদি বাচ্চা পড়ে তাহলে বাচ্চার পেছন সাইডটা যাওয়ার চেষ্টা করবেন, কারণ বাচ্চা ওর জ্ঞান বুদ্ধি ও শুধু সামনের দিকেই যাবে, ও পিছন দিকে যাবে না। এক নাম্বার গেল, বাচ্চা যখনই সামনে দেখবেন বাচ্চার পেছন সাইডটা যাওয়ার চেষ্টা করবেন। দ্বিতীয়ত, যখন কোনো ছেলে মানুষ দেখবেন, বড় মানুষ, তখন আপনার এদিক ওদিক এদিক ওদিক এভাবে কাইটা আপনি বের হয়ে যেতে পারবেন, কারণ বড় মানুষ তো সিদ্ধান্ত নিতে পারবে যে সে কোন সাইডে যাবে বা Bike কোন সাইডে যাবে, সেই সিদ্ধান্ত সে বড় মানুষটা নিতে পারবে। তো সেখানে আপনি কাইটা কুটা বের হয়ে যেতে পারলেন। কিন্তু সামনে যদি কোনো মেয়ে মানুষ থাকে, মানে মহিলা মানুষ, মেয়ে মানুষ বলতে সবাইকে আমি এক বলছি না, সবাই একরকম চোখে দেখতেছি না, মেধা একরকম হয় না। মানে মেয়ে মানুষরা হয় কি, ওরা রাস্তার মাঝখানে এসে সামনে যাইব না পিছনে যাইব, না মানে আগের দিকে দৌড় দিব না পিছন দিকে দৌড় দিব না উপর দিকে দৌড় দিব, কোনো ডিসিশনই ওরা নিতে পারে না। আর সেই জন্যে আপনাকে অবশ্যই সেই মহিলা মানুষ দেখলে আপনার হয় Bike স্লো করা লাগবে, ওকে সাইড দিতে হবে, ও পার হয়ে যাক, আর নয়তো বা অনেক দূর থেকে আপনাকে মানে আপনার মতো করে পজিশন তৈরি করে নেওয়া লাগবে। অল্পের জন্যে টানতে যেতে পারিনি, যদিও ওটা রং হয়ে যেত আমার। মহাসড়কে Bike চালাতে গেলে সতর্কতার সাথে চালাতে হবে ভাইয়া, তাছাড়া তো সমস্যা হতে পারে, অ্যাক্সিডেন্ট হতে পারে। আর বিশেষ করে এই বড় ধরনের কোচগুলাকে পাল্লা দেওয়া যাবে না। বড় ধরনের কোচের সাথে পাল্লা দিলে ওরা আপনাকে চাপ দিবে, চাপ দিলে আপনি দেখেন অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে। তো যেটা বলতেছিলাম, তো সেই ক্ষেত্রে আপনি অবশ্যই সেই মানে মেয়ে মানুষ দেখলে Bike টা অবশ্যই আপনি গতিটাকে কমায় নিয়ে তাকে সাইড দিবেন, সে পার হয়ে যাবে, তারপর আপনি পার হবেন। কি গতি রে ভাই রে ভাই! বড় কোচ দেখলে কোচটাকে সাইড দেওয়ার চেষ্টা করবেন, কারণ ওর সাথে আপনার পাল্লাপাল্লি করা কোনো দরকার নাই। ওর সাথে পাল্লাপাল্লি করে যেতে গেলে আপনার অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা আছে।
এটা হচ্ছে গোলরা Bus স্ট্যান্ড। এ পাশ দিয়ে যেতেছে গোলরা, একটা অনেক উন্নত করে ফেলছে এখন, আগে অবশ্য এতটা উন্নত ছিল না। দেখলেন মানুষ পার হয়, কি ব্যাপার ভাই এদিক দিয়ে পার হন যে, মরবেন নাকি? এত বড় একটা ওভারব্রিজ, ফুট ওভারব্রিজ থাকার পরও মানুষের আসলে জ্ঞান বুদ্ধির অভাব। একটা হুজুর মানুষ, ওর মানে কোনো ভয় ভীতি নাই, জীবনের রিস্ক নিয়ে ও পার হচ্ছে। কি জ্ঞান বুদ্ধি মানুষের। যেটা বলতেছিলাম, খুবই সুন্দর একটা টার্নিং পয়েন্ট করছে এটা। ওই পাশ দিয়েও যাওয়া যায়, অবশ্য আমি এখন নিচ দিয়ে যাবো। এটার উপর দিয়া গাড়ি চলে যেতেছে, আমি নিচ দিয়ে পার হইলাম, ব্রিজের নিচ দিয়া। আর পেট্রোল পাম্পটা এই পাশেই, এই যে এটার উপর দিয়ে গাড়ি সব চলে যায় এটার উপর দিয়া। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন না? এই যে গেছিলাম একটু ওইদিকে, দেন আপাতত 1200 টাকার দেন, দেখি কোন পর্যন্ত হয়। 1200 টাকার দেন, কারণ ফুল একবার ভরলে এটা ট্যাঙ্কির উপরে আসলে গরমের দিন তো না গ্যাস হয় ভাই,
অকটেন এত রবি হয় না, যদি হুন্ডাটা একটু সেকায় রাখা যায়।
সেকাই রাখি, তারপর গ্যাস হয়। গরমের দিন ট্যাঙ্কি যদি ব্রাস্ট হয়ে যায়, এজন্যে মানে একবার ফুল ই করি না, ওই নিচে ওই পর্যন্ত ইতে রাখে দেন আর কি।
নিয়ম তো ওই পর্যন্ত, কিন্তু অনেকে তো ওটা একবারে গলা
না গলা পর্যন্ত যারা নেয় ওরা ভুল করে, আপনি ওদেরকে বলে দিয়েন
কাম হয় না, ওরা ভরবে। ওরা 60 থেকে আমাকে কিছু গাড়ি আয়, 100-150 গাড়ি আয়, ওরা তো একদম ফুল ভরে নেব।
কি। আচ্ছা ভরে নিব, কিন্তু ফুল ভরলে তো এটার উপরে উঠলে আপনার এই ট্যাঙ্কিটা ব্রাস্ট হওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু অনেকে তো বোঝে না।
7 দিন পর পর আসে ওরা।
দেখেন শহর থেকে এই জায়গা থেকে আসা অকটেন নেই, তাহলে অবশ্যই আপনাদের মান ভালো দেখে তো নেই নাকি? কতটুকু হলো ভাই? চলবো আপাতত এই থাক ভাই, টাকা নেন,
Manikganj এ গঙ্গাধর পট্টি বেউতার বেশ কিছু গাড়ি আছে, ওরা এই জায়গাতে এসে তেল নেয়।
কিন্তু এই জায়গা থেকে তো নেওয়া ভালো।
সপ্তাহে একদিন আসে সব।
ভাই, এই যে ভাই নেন।
টাকাটা নিয়ে আসবে। গঙ্গাধরপট্টি এক পোলা এসে আমার কইতাছে আমার বাড়ি Manikganj.
হুম
আমি কই, Manikganj কোন জায়গায়? কয়, গঙ্গাধরপট্টি। আমি কই, স্থায়ী না?
হুম
কয় না, দাসুর আসলে না বাড়ি করছে। কয়, আমার বাড়ি কোনে ছিল?
<laughs> লখনডা।
আমার বাড়ি লখন, আমার জন্মস্থান লখন।
<laughs>
গঙ্গাধরপট্টি যখন আমরা যা দেখছি, তোমার বাপও মনে হয় বিয়া শাদী করে নাই তখন। পোলারা কোনো কথা না, চুপ করে বই রয়েছে।
ভাই আসি, হ্যাঁ, সালামু আলাইকুম। তো বন্ধুরা, আজকের Video এখানেই শেষ করতে যাচ্ছি। এখনও যারা আমার চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকন অন করে দিবেন এবং এরকম সুন্দর সুন্দর Video পেতে সবসময় আপনারা আমাকে সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ভালোবাসি আমি আমার হৃদয় থেকে। আসসালামু আলাইকুম।